হাজবেন্ড মারা যাওয়ার পর অনেকেই ওদেরকে সান্ত্বনা দিছে যে এ দাঁড়াবে ও দাঁড়াবে কিন্তু আসলে কেউই দাঁড়ায় নাই বিপদের সময় আর খালা খুব কষ্ট করছে আমার নিজের চোখের দেখা উনি অনেক কষ্ট করছে জীবনে উনার হাজবেন্ড মারা যাওয়ার পর লাইফে অনেক স্ট্রাগল করেছে হ্যাঁ কোনো কাজের লোক দরকার হয় না কোনো দরকার হয় না তবু কেন আপনার এই খালাকে আপনি কাজ দিয়েছেন আরজু খালাকে কাজ দিয়েছে ওনার সঙ্গে আমার একটা ভালো ইন্টিমিসি এবং যেন ওনারও একটু সময় কাটে আর তাছাড়া উনি আমার বাসায় আসলে আমারও একটু ভালো লাগে বা ওনাকে আমি একটু হেল্প করতে পারি হ্যাঁ যে কোনো ভাবে আমি যে কোনো দিক দিয়ে আমি সাহায্য করার চেষ্টা করি এবং আমি শুধু আরজু খালা না আরজু খালার মতন যত মানুষ আছেন এই বাংলাদেশে হ্যাঁ ছড়িয়ে ছিটে আছে যাদের খবর কেউই নেয় না কেউই নেয় না হ্যাঁ আমি চাই তাদের সাহায্য সহযোগিতা করতে ধন্যবাদ ধন্যবাদ আমি লাইব্রের আমি আহ আমার বাসায় মানে কোনো মানুষই দরকার হয় না কিন্তু এই খালা যিনি উনি আমাদের বাসায় গৃহকর্মী হিসেবে কাজ করেন মানে কাজের কাজ কিছু কিছু কাজ করেন উনি তো যাই হোক ওনার জীবন অনেক কষ্টে যাচ্ছে এখন আমি চাই যে এরকম যারা দুস্থ অসহায় ব্যক্তি আছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং তারা যেন তাদের তাদেরকে যতটুকু হেল্প করার মানে চেষ্টা করছি ততটুকুতে আমি আমি নিজে স্যাটিসফাইড না ঠিক আছে তো আমি চাই যে তাদের পাশে যে আরো ভালোভাবে দাঁড়াতে হ্যাঁ এবং আরজু খালার মতন আরো অনেক ফ্যামিলি আছে যারা না খেয়ে আছে হ্যাঁ তো তাদের যেন এই অভাবটা দূর হয় এই আমি নিজে কিছু করতে চাই হ্যাঁ এবং নিজে কিছু করে আমি এই এই উপার্জনের টাকাটা আমি এইসব দুস্থ অসহায় যারা পরিবার আছে তাদের মাঝে মানে বিলিয়ে দিতে চাই টাকাটা আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমার পাশে আমার থাকে আরজু খালা যার হাজবেন্ড রিসেন্টলি মারা গিয়েছেন গাড়ি চাপাতে রোড অ্যাক্সিডেন্ট আপনারা জানেন অলরেডি হ্যাঁ তার দুটা ছেলে হাসান হোসেন আমি তার বাসায় বসে আছি আমি আসছিলাম তাদেরকে কিছু হেল্প করার জন্য আর আমি প্রতিনিয়ত যেটাই পারি আমি তাকে তাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী হেল্প করার চেষ্টা করি হুম জানি না আমি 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 স্যাটিসফাইড না হ্যাঁ তো আমি স্যাটিসফাইড না এবং যার জন্য আমি একটা চাকরি ঘুরতেছি আমার খুব চাকরির দরকার আর আমি চাকরিটা করে আমার খুব চাকরির দরকার যে কোনো চাকরি আর আমার ছোটোবেলা থেকে খুব হবি ছিল যে আমি সাংবাদিকতা করব হ্যাঁ আর আমি যখন ভার্সিটিতে পড়ি তখন আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম যাই হোক তখন আমার বিয়ে হয়ে গেছে তো যার জন্য আমি কাজটা করতে পারিনি তো এখন চাই আমি কাজটা করতে আপনারা চেষ্টা করবেন আপনারা যারা আছেন আমাকে একটা চাকরি দিতে কারণ আমি সারাদিন বাসে একাই থাকি তো চাকরিটা করলে আমার উপকার হয় এবং কিছু মানুষ বেঁচে যায়

কিন্তু দাঁড়াতে পারেন না যতটুকু সমর্থ আছে তা নিয়ে চেষ্টা করে যান আমরা এমন একজন মানুষের সাথে কথা বলবো চলুন দশক কথা বলি আসসালামু আলাইকুম

হ্যাঁ সে কি খায় সে কিছুই খেতে পারে না ঠিক আছে মানুষ দিলে খায় না দিলে না খেয়ে থাকে বাচ্চা দুইটা তারা মানুষের খাবার আশায় থাকে যে বাসে কাজ করে তারা যদি দেয় দুইটা তাহলে তাদের মুখে খাবার জোটে তারা না দিলে তাদের মুখে খাবার জোটে না হ্যাঁ তো ওর পড়াশোনা আমার আমি বিবিএ করেছি স্ট্যাম্পোর্ড ইউনিভার্সিটি থেকে আর হচ্ছে আমার দেশের সেবা দিনাজপুর

তো আপনি চাকরি করলে তো তখন আপনার সন্তানটাকে সেভাবে সময় দিতে পারবেন না আমাকে এখন আসলে সময় দিতে হচ্ছে না ওকে কারণ এখন ক্লাস নাইনে পরে অলরেডি শি ইজ ম্যাচুয়ার্ড ম্যাচুয়ার্ড গার্ল সো আমাকে কোনো টাইম দিতে হচ্ছে না সো আমি একা থাকি তা আমি চাচ্ছি যে আপনারা সকলে মিলে আমাকে একটা চাকরি দেন এবং বিশেষ করে সাংবাদিকতা চাকরিটা হ্যাঁ যেখানে আমি এসব দুস্থ যারা ব্যক্তি অসহায় ব্যক্তি আছেন আমি তাদেরকে তুলে ধরি হ্যাঁ হ্যাঁ এবং দেশবাসীরা তাদের পাশে দাঁড়ায় তাদেরকে সাহায্য করেন যেমন দর্শক আসলে আমাদের সাথে যদি সরাসরি যোগাযোগ করেন তাহলে এই বন্টির কাছ থেকে বন্ধির জন্য একটি চাকরির জন্য ব্যবস্থা করতে পারবেন এবং সেই ব্যবস্থা করার পর তাকে একটু হলো সহযোগিতা করতে পারবে তিনি চাকরিটা পাওয়ার পর যে অর্থটা পাবেন সেই অর্থটা এই দুস্থ এই পরিবারগুলোর মাধ্যমে সহযোগিতা করতে পারবেন এবং তিনি তাদের পাশে দাঁড়াতে চান আসলে অর্থ এমন একটা বিষয় যে না থাকলেও চাইলেও কিন্তু সবকিছু করা যায় না তিনি সেই জন্যই এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে চান একটু সহযোগিতা পেলে তাদের পাশে আর একটু ভালোভাবে দাঁড়াতে পারবেন আমাদেরকে একটু বোন বলবেন আপনার ঠিকানা আপনার নাম একটু যদি বলেন আচ্ছা আমার নাম নিকনেম হচ্ছে সিমি

বাই আমার বাসা নাম্বার আর হচ্ছে আমি থাকি ধন্যবাদ এক দর্শক আপনারা পেয়ে গেলেন এবং ঠিকানাটি এবং তাদের পরিবারের পাশে যদি দাঁড়াতে চান তাহলে দাঁড়াতে পারবেন এবং এই ভোটির পাশে দাঁড়ানো মানি হলো একটা অসহায় পরিবারের পাশে দাঁড়ানো কারণ হলো তার যে অর্থটি পাবেন সেই অর্থটি অসংখ্য পরিবারের মাঝে তিনি কিন্তু ছড়িয়ে দিবেন এবং নিজে ব্যক্তিগতভাবে তাদের পাশে দাঁড়ায় এবং তাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন কন্টিনিউ দর্শক এই এমন মহৎ মানুষের পাশে দাঁড়ানো কিন্তু আমাদের জন্য দায়িত্ব এবং কর্তব্য আমরা যদি একটুখানি কারণ তিনি আমরা তাকে টাকা দিয়ে সহযোগিতা করছি না আমরা একটা চাকরি দিয়ে যে একটা কর্মটা করলে অন্য একজন করতো তাহলে যদি এই বন্টি করতে পারে তাহলে হয়তো বা এই বনটির এই কর্মের টাকা দিয়ে তাকে সহযোগিতা করতে পারেন অসংখ্য মানুষের কাছে এবং এই হাসান হোসাইন এবং যে আরজু মা হাসান হোসেনের মা এবং তার স্বামীকে হারানোর পর যে পাশে দাঁড়িয়েছেন এই বোনটি তিনি অন্যদিক পাশে এই মুহূর্তে আমরা যখন এই বাসাটি আসেছি আবার তার ইন্টারভিউটি নেওয়ার সুযোগ পেয়েছি এই কারণে তিনি এই পরিবারটিকে পাশে যে সন্তানগুলোর জন্য খাবার নিয়ে যেতেন তার বাসা থেকে খাবার দিয়ে গেলেন এবং আমাদের কাছে দেখেও খুব ভালো লাগছে যে একটু অসহায় পরিবারের পাশে জ্বলন্ত একটা উদাহরণ হয়ে থাকলেন দর্শক দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম